এক বাদশার একটি বাগান ছিল বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট বাদশাহ একজন লোককে ডাকলেন তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আস তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পার আমি তোমাকে পুরস্কৃত করব কিন্তু শর্ত হল বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না লোকটি মনে করল এটা তো কোনো কঠিন কাজ নয় সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করল দেখল গাছে গাছে ফল পেকে আছে নানা জাতের সুন্দর সুন্দর ফল কিন্তু এগুলো তার পছন্দ হল না সে বাগানের সামনের অংশে গেল এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হল কিন্তু সে ভাবল আচ্ছা থাক সামনের অংশে গিয়ে দেখি সেখানে হয়তো আরও উন্নত ফল পাব সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরব সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল এখানে এসে তার মনে হল এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই কিন্তু পরক্ষণে ভাবতে লাগল যে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নিবে তাই সে সামনে এগিয়ে বাগানে সর্বশেষ অংশে প্রবেশ করল সে এখানে এসে দেখল ফলের কোনো চিহ্নই নেই অতএব সে আফসোস করতে লাগল আর বলতে লাগল হায় আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকত না আমি এখন বাচ্চাকে কি করে মুখ দেখাবো ঝুড়িসহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে আমল নামাসহ দুনিয়ার বাগানে প্রবেশকারী তোমাকে তুলনা করা যায় তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে কিন্তু তুমি প্রতিদিনই ভাব কাল থেকে ফল ছেড়ে আরম্ভ করব আগামী দিন আগামী দিন করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না এভাবেই তুমি শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হবে এজন্য মুফটি তাকি উসমানি রাদিয়াল্লাহ বলেন জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে জীবন কেটে যাচ্ছে জানা নেই বয়স বাকি কত সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো। কে জানে কিছুক্ষণ পরে মনের এই আগ্রহ থাকবে কিনা এটাও জানা নাই একটু পর বেঁচে থাকব কিনা যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোনও ব্যস্ততা সামনে এসে পড়বে অতএব নেক কাজ যখনই করতে মন চায় তখনই করে নাও জীবন থেকে ফায়দা লুটে নাও তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেয়া বাগানে বিচরণকালে আমল নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দাও পরে সময় পাওয়া যাবে কি না জানা নাই আল্লাহ সুভানা হত আলা সবাইকে তৌফিক দিন প্রিয় বন্ধুরা ভিডিওটি থেকে কিছু শিখতে পারলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিন